আমরা এখন যাচ্ছি পাহাড়ের একেবারেই চূড়ার কাছে, যেখানে মেঘালয় রাজ্য, ওই যে উপরে দেখা যায় মেঘালয় রাজ্যটা, আর এটা হচ্ছে পাহাড়টা আর কি। আমরা এখন মূলত আছি সমতলে, আর উপরটা হচ্ছে পাহাড়। বিশাল বড় বড় এরিয়া নিয়ে যে পাহাড়গুলো অবস্থিত, সব কিছুই ইন্ডিয়ার, আমাদের কোনো কিছুই নাই। আমরা জাস্ট শুধু চোখ দিয়ে দেখতে পারি, এছাড়া আর আমাদের করার কিছু নাই। যেহেতু এগুলো আমাদের সম্পদ না, এগুলো হচ্ছে ভারতের সম্পদ বা ইন্ডিয়ার সম্পদ। ওই সামনে দূরে একটা ঘর দেখা যায়, ওই ঘরটাতে বিজিবিরা অবস্থান করে আর কি, টহল দেয় ওখানে বসে বসে। বিশাল বড় এরিয়া নিয়ে। আসলে বুঝলাম না বিষয়টা, কিভাবে দেশ বিভক্ত হলো বা ভাগ করা হলো। পাহাড়গুলো সবগুলোই ইন্ডিয়ার, আর সমতলগুলো হচ্ছে আমাদের। এটা কিভাবে ভাগ করে সেটা ব্রিটিশরাই ভালো জানে, বা ইন্ডিয়ার গভর্নমেন্ট সরকার, বা যখন পূর্ব পাকিস্তান ছিল তারাই ভালো জানে কিভাবে কি করেছে। এই যে আমাদের মাহমুদুল হাসান ভাই অনেক স্বাস্থ্য, তাই উনি এত একটা ঘোরাঘুরি করে না, যেখানে যায় দাঁড়িয়ে থাকে। সৌন্দর্যের নীলাভূমি সিলেট। সিলেটের সৌন্দর্য যদি আপনি উপভোগ না করতে পারেন তাহলে জীবনটাই হচ্ছে বৃথা যাবে। খুবই সুন্দর সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য নীলাভূমি খুবই অসাধারণ, অসম্ভব সুন্দর।